আজ হচ্ছে বারোই জুন, আজ আমার বোনের বিয়ে। তো দেখো ওর বিয়ে যেহেতু তুলে বিয়ে হচ্ছে, তোমাদের কিন্তু আগের ভিডিওতে বলেছিলাম। তো আমরা সকলে কিন্তু রেডি ফেডি হয়ে চলে এসেছি। এসে দেখি এই যে মহারানী, ওনার প্রথম মানে সাহায্য বিয়ে যেটাকে বলে সেটা কিন্তু হয়ে গেছে, এবার বাসি বিয়ের পালা। তো আমাদের জন্য ওয়েট করছিল, আমরা আসতে অনেক লেট করে ফেলেছি। তারপর আসার সঙ্গে সঙ্গে সকলকে টিফিন দিয়ে দিল, তো সবাই টিফিন খেয়ে তারপর কিন্তু চলে আসলো বিয়ের এখানে। টিফিন আর চা দিয়েছিল, তো সেটা খেয়ে তারপরে এবার সবার বিয়ের এখানে চলে এসেছে, এবার বাসি বিয়ে হবে। তো আমরা কিন্তু আস্তে আস্তে প্রায় সাড়ে দশটা থেকে এগারোটা বেজে গেছিলো। সকলে রেডি ফেডি হয়ে অনেকটা দূরের রাস্তা, মানে আমার মাসির বাড়ি থেকে। তো দেখো বিয়ে কিন্তু শুরু হয়ে গেছে। আর তোমাদের সকলকে বলে রাখি, ছেলে কিন্তু আমার বন্ধু হয়, তো তারপর আমার বন্ধু থেকে ওদের রিলেশনটা হয়। তো দেখো সবাই এখন বাসি বিয়েতে নাচানাচি করছে। তারপরে আস্তে আস্তে এখন অনেক লোক হচ্ছে, অনেক লোক জড়ো হচ্ছে। আর এই বাসি বিয়েটাই তো এনজয় করার, মানে সাহায্য বিয়েতে যতটা না মজা হয় তার থেকে কিন্তু বাসি বিয়েতে মজা হয়। মজা হওয়ার পরে কিন্তু সকলকে কাঁদতে হয়। তো এখানে যেহেতু তুলে বিয়ে, আগেই কান্নাকাটি হয়ে গেছে, সেটাও তোমাদেরকে দেখিয়েছি। তো দেখো এখন সিঁদুরদান হচ্ছে। আর মেয়েদেরকে দেখো সিঁদুরদান দেওয়ার পরে মানে ওদের মানে সিঁদুর দেওয়ার পরে লুকটাই চেঞ্জ হয়ে যায়। তো বাসি বিয়েতে কিন্তু সব ছেলের বাড়ির লোকরা নাচানাচি করছে, আমাদের মেয়ের বাড়ি থেকে কেউই নাচানাচি করছে না। তো তখন আমার দিদি বললো যে চল আমরাও গিয়ে একটু নাচানাচি করি। তো আমরা দুজন কিন্তু গিয়েছিলাম, যাওয়ার পরে ও কিন্তু একটা পাক ঘুরে চলে এসেছে, আমাকে রেখে চলে এসেছিলো, কিন্তু আমি থামিনি। একবার যেহেতু মাঠে নেমেছি, খেলে জিতে তারপরেই যাব, মানে এটা একটা ডায়লগ ছিল। সবাই কিন্তু অনেক মজা করছে। তো এই দেখো আমিও কিন্তু এবার এসে পড়লাম নাচতে। আর এই দেখো এটা হচ্ছে আমার দিদি, মানে যার বিয়ে হচ্ছে প্রিয়াঙ্কা, তার দিদি। যে আমরা তিন মানে মাসির তো বোন আর কি। তো দুজনে কিন্তু শাড়ির কালারটা এক হয়ে গেছে, এক বলতে একটু এদিক ওদিক, আমিও জানতাম না ও জানতো না, জানলেও বা কি। আমি কিন্তু বিয়ের জন্য নতুন শাড়িটা কিনেছিলাম। আর আমাকে কেমন লাগছে তোমরা সকলে কিন্তু কমেন্ট করে জানিও। আর বারবার মহারানীর নাকেরটা খুলে যাচ্ছিলো, আর যেহেতু ওর সাথে আমি ছিলাম বারবার কিন্তু আমি লাগিয়ে দিচ্ছিলাম। তো ওদেরকে বলছিলাম দেখ ভাই বিয়ে কিন্তু মানুষ বারবার করে না, একবারই করে, একটু নাচ কর। কিন্তু ছেলে বলছিল দেখ ভাই আমার একটু প্রবলেম আছে, আমি নাচতে পারবো না। বাট কী প্রবলেম সেটা কিন্তু আমাকে বলেছিল, কিন্তু তোমাদের আমি বলতে পারবো না, তাই বলে কেউ কিন্তু খারাপ মাইন্ডে নিও না, সব কিছুরই ভালো মাইন্ড থাকে বুঝলে। তা আমি তোমাদেরকে হাতটা দেখাচ্ছিলাম যে দেখো হাতটা একেবারে কি শক্ত করে ধরে রেখেছে। আরে ভাই তোরই তো বউ।
তো আমি এখানে যেহেতু একা একা নাচ করছিলাম, তাই আমার বর কিন্তু চলে আসলো আমার সাথে যোগ দিতে। তারপর ছেলে আমাকে বলল, যা তো দিদি ঘর থেকে গিয়ে একটা গাঁদা ফুলের চেন নিয়ে আয়। তো সেটা এনে সেটা দিয়ে আমরা ছেটাছেটি করছিলাম আর নাচ করছিলাম। তো এখন পুকুর পাড় করার পালা। তো এখানে একটা ভুল হয়ে গেছে, যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা সকলেই ভুলটা কমেন্ট করে জানাবে। আর দেখো যেহেতু প্রচুর গরম ছিল, ওদের গরম লাগছিল, তাই আমি কিন্তু একটু হাওয়া দিয়ে দিচ্ছিলাম। তো এবার কিন্তু চলে আসলো আংটি খেলাতে। তো দুজনে তিনবার তিনবার করে খেলছিল, I mean সাতবার খেলে, আমার ঠিক মনে নেই, আমার বিয়ে হয়েছে চার বছর হয়ে গেছে, সব ভুলে খেয়ে নিয়েছি। তো মানে দুজনেই সমান সমান করে খেলছিল, কেউ হারেনি কেউ জিতেনি, দুজনেই জিতেছিল। সারাদিন যেহেতু খাওয়া দাওয়া নেই, মেয়েটার মুখটা দেখো পুরো শুকিয়ে গেছে। তো আমরা কিন্তু খাওয়া দাওয়া করে চলে আসলাম, এসে দেখি ওরা ঘরে কেড়ে করে খেলছে। ওদের যেহেতু খাওয়া দাওয়া করতে অনেক দেরি হবে, তাই আমরা কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো বন্ধুরা, আমি কিন্তু এই ক্লিপটা দিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম ঘটনার গানটার। তো এই গান গানটা অনেকটাই ভিউ মানে ভিডিওটা অনেকটাই ভিউজ হয়েছে। তো তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, এভাবেই সকলে পাশে থেকো। দেখো এখন ওকে কতটা মিষ্টি লাগছে দেখতে। তো আমরা কিন্তু তারপর বাড়ি চলে এসেছি, আমরা চলে এসেছি আর একটা মাসির বাড়িতে, এখানে আজকে থাকবো। চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো সকলে কমেন্ট করে জানিও। আমি এখন চেঞ্জ করি। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো।